বাংলাদেশের চলচ্চিত্র জগতের দুই সুপারস্টার শাকিব খান ও অপু বিশ্বাস তাদের ব্যক্তিগত জীবনে নানা উত্থান পতনের মধ্য দিয়ে গেছে। দুই হাজার আট সালের আঠারো এপ্রিল তারা গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যা দীর্ঘ আট বছর গোপন ছিল। দুই হাজার সতেরো সালের দশ এপ্রিল অপু বিশ্বাস একটি টেলিভিশন সাক্ষাৎকারে তাদের বিবাহ এবং পুত্র সন্তান আবরাম খান জয়ের জন্ম দুই হাজার ষোলো সালে। তবে তাদের সম্পর্কের মধ্যে বিভিন্ন মতবিরোধ দেখা দেয়, যা দুই হাজার সতেরো সালের বাইশ নভেম্বর শাকিব খানের তালাকের আবেদন এবং দুই হাজার আঠারো সালের বাইশ ফেব্রুয়ারি তাদের বিবাহ বিচ্ছেদে পরিণত হয়। বিবাহের সময় অপু বিশ্বাস ইসলাম ধর্ম গ্রহণ করে অপু ইসলাম খান নাম ধারণ করলেও বিচ্ছেদের পর তিনি পুনরায় হিন্দু ধর্মে ফিরে আসেন। অন্যদিকে শাকিব খান চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে দুই হাজার আঠারো সালের বিশ জুলাই বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাদের পুত্র সন্তান শেহজাদ খান বীরের জন্ম হয় একুশ মার্চ দুই হাজার বিশ সালে। সম্প্রতি শাকিব খানের পরিবার তার নতুন বিবাহের বিষয়ে চিন্তাভাবনা করছে, যা অপু বিশ্বাস ও শবনম বুবলির মধ্যে চলমান বিরোধের পরিপ্রেক্ষিতে নেওয়া হয়েছে। এই বিষয়ে অপু বিশ্বাস মন্তব্য করেছেন যে শাকিবের পরিবার বিরক্ত হয়েই মূলত এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। বর্তমানে শাকিব খান তার দুই পুত্র আবরাম খান জয় এবং শেহজাদ খান বীরের প্রতি দায়িত্ব পালন করছেন। তবে অপু বিশ্বাসের সঙ্গে তার পুনর্মিলনের বিষয়ে শাকিব খান এখনো মুখ খুলেননি। ওইদিকে অপু বিশ্বাসকে বিভিন্ন চ্যানেল বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রশ্ন করেন। তার বিভিন্ন প্রশ্নের উত্তরেই অপু বিশ্বাসের কথার প্রেক্ষিতেই অনেকেই বুঝে ফেলেন যে শাকিবের সঙ্গে অপুর কেমিস্ট্রিটা এখন আবার আগের জায়গায় ফিরে গেছে। বাংলাদেশের চলচ্চিত্র জগতের দুই সুপারস্টার শাকিব খান ও অপু বিশ্বাস তাদের ব্যক্তিগত জীবনে নানা উত্থান পতনের মধ্য দিয়ে গেলেও দুই হাজার আট সালের আঠারো এপ্রিল থেকে তারা কিন্তু গোপনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এবং তারা কিন্তু এখনও সেই একই রকমভাবেই সংসার করছেন। তবে যাদের সম্পর্কের মধ্যে বিভিন্ন রকমের মতবিরোধ বিভিন্ন সময় দেখা যায়, সেটা হচ্ছে বুবলির কারণে। সম্প্রতি শাকিব খানের পরিবার তার নতুন বিবাহের বিষয়ে চিন্তাভাবনা করছে, যা অপু বিশ্বাস ও শবনম বুবলির মধ্যে চলমান বিরোধের পরিপ্রেক্ষিতে নেওয়া হয়েছে বলেই বিশ্বাস। এ বিষয়ে অপু বিশ্বাস মন্তব্য করেছেন যে শাকিবের পরিবার বিরক্ত হয়েই এই সিদ্ধান্ত নিয়েছে। বর্তমানে শাকিব খান তার দুই পুত্র আবরাম খান জয় এবং শেহজাদ খান বীরের প্রতি দায়িত্ব পালন করছেন সমানভাবেই। তবে অপু বিশ্বাসের সঙ্গে তার পুনর্মিলনের সম্পর্কটা শাকিবকে জিজ্ঞেস করলে শাকিব একেবারেই মুখ বন্ধ করে রাখেন। অপু বিশ্বাস ও শবনম বুবলির মধ্যে চলমান বিরোধ এবং তাদের মন্তব্যের ফলে শাকিব খানের পরিবার বিরক্ত প্রকাশ করছে। এমনকি শাকিবের পরিবার নতুন করে বিয়ের বিষয়ে চিন্তাভাবনা করছে বলেও জানিয়ে দিয়েছিল একবার। এই প্রসঙ্গে অপুর মন্তব্য, আমি এ ব্যাপারে কিছুই বলতে চাই না। প্রত্যেকটা মানুষই আলাদা আলাদা, তাদের যদি পরিবার থেকে বিয়ের জন্য চিন্তাভাবনা করতে করে সেটা তো দোষের কিছু নয়, কারণ তার মা রয়েছে, বোন রয়েছে, বাবা রয়েছে, তারা তাদের পরিবারের মানুষটির জন্য ভালো কিছুই চিন্তা করবে, এটাই স্বাভাবিক। ওদিকে শাকিব খানের সঙ্গে তার ছেলে আবরাম খান জয়ের যে সম্পর্ক, সেই সম্পর্ককে একেবারে বন্ধুত্বের সম্পর্ক বলেই জানান ঢালিউড কুইন। তিনি বলেন, শাকিব তার ছেলের প্রতি একশো পাঁচশো পার্সেন্ট দায়িত্ব পালন করছে এবং ভালোবাসার ক্ষেত্রে সেটা এক হাজার পার্সেন্ট। তবে শাকিব খানের মা বিশেষভাবে অপু বিশ্বাসকে পুনরায় বউ হিসেবে চান এমন কোনো তথ্য বর্তমানে পাওয়া যায়নি, কারণ শাকিব খান এবং অপু বিশ্বাস দুজনই কিন্তু একই সঙ্গে তারা সিনেমায় কাজ করেন এবং সিনেমার কারণেই এবং ছেলের কারণেই তাদের মাঝে মধ্যেই একসঙ্গে দেখা যায়। Reporter Kulsum, Dhaka.